আসসালামু আলাইকুম।
দর্শক, এই মুহূর্তে এই দোকানের বিভিন্ন মাইক্রোফোন নিয়ে আমরা আমাদের ভোকাল টেস্ট করছি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি রব্বানী ভাইয়ের দোকানে। রব্বানী ভাইয়ের দোকানে বিভিন্ন ধরনের ডিভাইস পাওয়া যায়। ওর সাফর বাবা আমাকে বললেন যে রব্বানী ভাইয়ের দোকানে গেলে অন্তত ভালো জিনিসটা পাবো। ভাইয়ের দোকানের নাম হচ্ছে রব্বানী টেলিকম। এটা কেন্দ্রীয় মসজিদ মার্কেট, জয়পুরহাট। খুবই সহজ ওনার দোকানের ঠিকানাটা। সোজা এসে কেন্দ্রীয় মসজিদ মার্কেটের সামনে নামবেন, নেমে প্রথম গলিতেই সোজা সামনের দিকে আসবেন, দক্ষিণ পাশে ওনার দোকানটা।
এই মুহূর্তে সাফার আম্মুর মুখ থেকে যে কথাগুলো শুনলেন সেগুলো আরেকটা মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা। এখন আমি চেষ্টা করছি আরেকটা মাইক্রোফোন যাচাই বাছাই করার জন্য।
আসসালামু আলাইকুম। আজ আমি আসছি রব্বানী ভাইয়ের দোকানে। দোকানের নাম হচ্ছে রব্বানী টেলিকম। এখানে ভিডিও করার জন্য সব জিনিস পাওয়া যায়। আপনারা যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন তারা এখান থেকে অনেক কিছুই পাবেন। তাছাড়া ক্যামেরা দিয়ে যারা ভিডিও করতে চান তারা ক্যামেরার স্ট্যান্ড, যেমন গিম্বল, তারপরে মাইক্রোফোন, হেডফোন, চার্জার সবকিছুই পাবেন।
এতক্ষণ যে মাইক্রোফোনের কথাগুলো শুনলেন সেই মাইক্রোফোনগুলো আমাদের একটাও ভালো লাগেনি। এখন যে মাইক্রোফোনটি আমি ব্যবহার করছি এটি মোটামুটি আমাদের পছন্দ।
আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি রব্বানী ভাইয়ের দোকানের দোকানের নাম হচ্ছে রব্বানী টেলিকম। কিছুদিন থেকে আমরা নিজেরাও ফিল করছিলাম, আপনারাও রেসপন্স করছিলেন, কিছু কিছু কমেন্টে আমি পাইছি যে আমাদের সাউন্ড সিস্টেমটা খারাপ। হ্যাঁ, আমরা নিজেরা অবশ্য ফিল করছি যে আসলে আমাদের সাউন্ড সিস্টেমটা খারাপ। এই জন্য আমরা কয়দিন থেকে ভাবছিলাম যে আসলে কিভাবে সাউন্ড সিস্টেমটা ডেভেলপ করা যায়। তারপরে আমরা রিয়েলাইজ করলাম যে আসলে আমাদের মাইক্রোফোনটা চেঞ্জ করতে হবে। তারপর রব্বানী ভাইয়ের সাথে আমার একদিন কথা হলো বাজারে, দোকানে আসলাম। উনি বললেন যে ভাই আমার দোকানে আসেন, আমি আপনার জেনুইন জিনিসটা দেব। তো আজ আমি আসছি রব্বানী ভাইয়ের দোকানে। আমরা আমাদের পরিবার, আমাদের সংসারের পুরো টিম আসছি।
আসসালামু আলাইকুম। আমরা সবাই পুরা family, মানে আমাদের সংসারের পুরা টিমে আমরা রব্বানী ভাইয়ের দোকানে আসছি। এসে অনেক কয়টা ডিভাইস দেখলাম। দেখার পর এই যে দেখেন উলানজির যে বারোটা কিনে ফেলছি, এটাই নিব আশা করা যায়।
যে
তো আপনারা আসবেন, নিতে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ,
সাফা তুমি হাই দাও।
আমার যারা ফ্যান ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য রব্বানী ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভাই আসছে আমার দোকান থেকে উলানজি জে বারো অরিজিনাল প্রোডাক্টটা উনি নিয়ে নিলেন। উনি ভিডিওগ্রাফি করে, ওনার ভালো সাউন্ড দরকার, এজন্য ভালো সাউন্ডের জন্য ভালো প্রোডাক্ট কিনতে হবে। আর এই সকল ভালো প্রোডাক্ট নিতে চাইলে আপনাকে চলে আসতে হবে রব্বানী টেলিকম, কেন্দ্রীয় মসজিদ মার্কেট, জয়পুরহাট।
ভাই, আপনার দোকানে যেসব গ্রাহক এবং আমাদের যারা ফ্যান ফলোয়ার আছে তারা আসবেন, কি কি সুবিধা পাবেন?
আপনারা রব্বানী টেলিকমে আসলে microphone পেয়ে যাবেন। এটা হচ্ছে কে থার্টি ফাইভ, এরপরে রয়েছে কে নাইন, এরপরে বয়া এম ওয়ান প্রো, এরপরে আছে আপনার বাংলার মানে মানে যেটাকে বলা হয় road microphone S X nine, এবং সর্বশেষ আছে আমার কাছে উলানজি জে বারো। এই প্রোডাক্টগুলো সবগুলো নিয়ে অথেন্টিক এবং অরিজিনাল এবং অসাধারণ, আপনারা ব্যবহার করবেন এবং সাউন্ড কোয়ালিটি খুব ভালো, ভিডিও কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি খুব ভালো আসবে। আসসালামু আলাইকুম।